Welcome back to my another video. আমি সঙ্গীতা, আমার সমস্ত বন্ধুদেরকে সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো দেখো, আজ ছেলে আজকে ঘুমোচ্ছে, আজ টিউশন নেই। বাবু বাবু দেখো কি করছে, দেখো।
ঠান্ডা হাত।
বাবু বাবু, আচ্ছা আমার বন্ধুদের একটু মুখটা দেখিয়ে দে, গুড মর্নিং বলে দে সকালবেলা।
গুড মর্নিং এভরিওয়ান, চললাম ঘুমোতে।
ঘড়িতে এখন 6:30। চলো বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। হচ্ছে, হয়েই এসেছে। এখানে বাঁধাকপি চচ্চড়ি বসিয়ে দিয়েছি। রান্নাটা সেরে দেখাচ্ছি তোমাদেরকে আমি কি কি আজকে রান্না করলাম। এখানে ভাত, এখানে বাঁধাকপি চচ্চড়ি, টমেটো দিয়ে ডাল, ধনেপাতা, শিম আর পটল ভাজা, আর আমুদি মাছের ভাজা গরমা গরম। আর আমার বরের জন্য সেঁকা পাঁপড়, কারণ ও তেল ছাড়া খাবার খায় তাই।
ভাত বেড়ে দিয়েছে, এই আমুদি মাছ ভাজা, পটল ভাজা, সিম ভাজা, এই বাঁধাকপির আলু চচ্চড়ি।
বাঁধাকপির চচ্চড়ি না বলে আলু চচ্চড়ি।
এই আমার মা, আমরা ছাদে বসে খাচ্ছি।
বন্ধুরা চলে এসো আমাদের সাথে বসে পড়ো।
এই যে ভাত বাড়া হয়ে গেছে, এবার আমার মা ডাল দেবে। শীতকালে রোদে বসে কার কার খেতে ভাল লাগে কমেন্টে জানাবেন। আমার আর আমার মায়ের খুবই ভাল লাগে।
বন্ধুরা ছাদে খেতে বসে পড়লাম। এই আমার ছেলেকে খেতে দিয়েছি, এই আমিও বসে পড়েছি। নে, তোমাদের কার কার ছাদে এই রোদে বসে খেতে ভালো লাগে জানিও। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন আবার দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। টাটা।